সকলের জন্য প্লট, ফ্ল্যাট বিভিন্নভাবে আবাসনের ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা কাজ করছি, কিন্তু নিরাপদ, ঝুঁকিমুক্ত, পরিবেশ সম্মত আবাসন আমরা এখনো গড়ে তুলতে পারিনি। আমরা যে নতুন শহরগুলি হচ্ছে পূর্বাচল, ঝিলমিল এবং উত্তরা থার্ড ফেজ, সেখানে আমরা পঁয়তাল্লিশ শতাংশ জায়গা ফাঁকা রাখছি, যাতে একটি বাড়ির থেকে আর একটি বাড়ির মাঝখানে বিশাল জায়গা ফাঁকা থাকে, সেখানে যেন পরিবেশ দূষণ না হয়, সেখানে যেন মুক্ত বাতাস নিতে পারে। খেলার মাঠ রেখেছি, পার্ক রেখেছি, আমরা লেক করেছি, বাজারের ব্যবস্থা করেছি, ইউনিভার্সিটির ব্যবস্থা করেছি, তাদের চিত্ত বিনোদনের ব্যবস্থা রেখেছি। এটা রেখেছি এই কারণে যে বললাম যে পরিবেশ সম্মত, ঝুঁকি মুক্ত, আধুনিক আবাসন নির্মাণ শেখ হাসিনা সরকারের কমিটমেন্ট, সেটাকে বাস্তবায়নের জন্য। ঢাকা শহরের বয়স কয়েক হাজার বছর। ঢাকা শহরের অনেক ইমারত আছে যে ইমারত এত পূর্বে হয়েছে এবং এত একটির সঙ্গে আরেকটি সম্পৃক্ত, যেটা মূলত আমাদের পুরনো ঢাকায়, সেগুলোকে রাতারাতি ভেঙে ফেলে নতুন কিছু করা সম্ভব হয়নি। আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি, সেটা হচ্ছে রিডেভেলপমেন্ট। রিডেভেলপমেন্টের অর্থটা হচ্ছে পুরনো ঢাকায় পাঁচ কাঠা জায়গার উপর কোথাও কোথাও তিনটা দালান আছে, এতে ইটের ব্যবহার করা হয়েছে, সিমেন্টের ব্যবহার কম, রডের ব্যবহার কম। আমরা তাদেরকে প্রস্তাব দিব যে তাদের এই বিল্ডিং ভেঙে আমরা মানসম্মত, পরিবেশ সম্মত, বিল্ডিং কোড সম্মত ইমারত করে দেব। এই তিনজন মালিক রেশিও অনুযায়ী যে কটা ফ্ল্যাট পেতে পারেন আমরা সে ফ্ল্যাট দিয়ে দেব, যাতে পুরনো ঢাকায় ঘিঞ্জি মার্কা অবস্থা না থাকে, ঝুঁকিপূর্ণ জীবন না থাকে। এক্ষেত্রে আমরা ঢাকার মেয়র সাইদ খোকনের সঙ্গে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে। আর আপাত অবস্থায় পুরনো ঢাকায় একেবারেই সবকিছু ঝুঁকিহীন অবস্থা করা সম্ভব হচ্ছে না, এই কারণে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি যাওয়ার মতো অবস্থা নাই। আর গাড়ি যাওয়ার রাস্তাটা করতে হলে, রাস্তা প্রশস্ত করতে হলে অনেক বিল্ডিং ভাঙতে হবে, এবং বিল্ডিংগুলো এত নাজুক পরিস্থিতি যে একটা বিল্ডিংয়ের একটি ইটে আঘাত করলে গোটা বিল্ডিং ভেঙে পড়তে পারে, এমন এমন স্থাপনাও পুরান ঢাকায় রয়েছে। সেই প্রক্রিয়াটা আমরা সামনে রেখেছি। পুরান ঢাকার বাইরে যে সকল জায়গায়, বিশেষ করে সাম্প্রতিক সময় বনানীর যে এফআর টাওয়ারের ঘটনাটা ঘটল, সেটা অনাকাঙ্ক্ষিত।
সেখানে তিন শ্রেণীর মানুষ জড়িত। প্রথম হচ্ছে লোভী মালিক, লোভী ডেভেলপার এবং এই ডেভেলপমেন্টের কাজ দেখভাল করার দায়িত্ব যাদের ছিল, অর্থাৎ ওই অঞ্চলে রাজউকের যে সকল কর্মকর্তা, পরিদর্শক, অথরাইজড অফিসার ছিলেন, তাদের চোখ বন্ধ করে থাকা। আর একটা ছিল অপরাধের চিহ্ন পাওয়ার পরেও ব্যবস্থা না নেওয়া। অর্থাৎ দুই হাজার সাত সালে একটা রিপোর্ট এসেছিল যে এফআর টাওয়ার অবৈধভাবে নির্মাণ হয়েছে উপরের অংশ। এই রিপোর্টটি আসার পরেও তৎকালীন সময় রাজউকের যিনি চেয়ারম্যান ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, এমনকি ফাইলে কোনো নোটও দেননি। এই রিপোর্টটা দেখার পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ফলে কেন তারা করেননি সেটাকে আমরা খতিয়ে দেখার জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছি। কোনো মন্ত্রীর প্রভাব ছিল সেই সময়, কোনো উপদেষ্টার প্রভাব ছিল, অথবা দুই হাজার চার সালে যারা ক্ষমতায় ছিলেন সেই সময়ের মন্ত্রী বা রাজউক চেয়ারম্যান সম্পৃক্ত ছিলেন কিনা, বা পরবর্তী সময়েও কেন এই বিষয়টা কারো দৃষ্টিতে আসলো না, সেটা আমরা খতিয়ে দেখার জন্য কমিটি গঠন করেছি। অতীতে একটা ইমারতে অবৈধ নির্মাণ হলে ইমারত নির্মাণকারী ব্যক্তিকে নোটিশ দিয়ে বলা হতো, আপনি বেআইনিভাবে ইমারত নির্মাণ করছেন, সরিয়ে নেন, না হলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি সেখান থেকে একটু সরে আসছি। আমি সরে এসে বলতে চাই, ইমারত নির্মাণের সঙ্গে যারা জড়িত শুধু তারা নয়, এই নির্মাণ পরিদর্শন দেখভাল করার দায়িত্ব রাজউকের যাদের যাদের ছিল তাদেরকেও ইকুয়ালি লায়াবেল হতে হবে। কারণ আপনাকে জনগণের ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়। ওই অঞ্চলে ডিউটি করে আপনি কি চোখে অন্ধের মতো ছিলেন, কালো চশমা পরেছিলেন, না কারু চাপে বা নিজে প্রভাবিত হয়ে কাজটি করেননি, সেটা আমরা খতিয়ে দেখব। অপরাধী শুধু নির্মাতা না, দেখার দায়িত্ব যাদের ছিল তিনিও অপরাধী হবেন। সে প্রক্রিয়া নিয়ে আমরা এগোচ্ছি। বাংলাদেশের সাতচল্লিশ বছরের ব্যাকগ্রাউন্ডে কোনোদিন এ জাতীয় ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে মামলা হয়নি। নামকে অবস্থা কিছু টাকা দিয়ে যারা মারা গেছে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হতো, তাদের অসহায় পরিবার জীবনের বিনিময়ে কিছু টাকা নিয়ে চলে যেতেন। আমি বলেছিলাম এফআর টাওয়ারের সামনে যেই ঘটনাকে দুর্ঘটনা আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় অবহেলাজনিত কারণে মানুষের মৃত্যু সংগঠিত করা। আমাকে কোনো কোনো মিডিয়ার ব্যক্তিরা কেউ কেউ ফেসবুকে কিছুটা আক্রমণাত্মক ভাষায় বলেছিলেন এ কথা আমি বলতে পারি কিনা। আমি দ্বিতীয় দিনে প্রেস ব্রিফিংয়ে বলেছি, আমার তিরিশ একত্রিশ বছরের ল প্রফেশনে আমার অভিজ্ঞতা, এ জাতীয় ঘটনার নেপথ্যে যারা, যাদের অবহেলার কারণে ঘটনা ঘটল তারাও দায় এড়াতে পারেন না। সে কারণে কিন্তু আমরা মামলা রুজু করেছি, ইতিমধ্যে একাধিক আসামি গ্রেপ্তার হয়েছে। এটা কিন্তু বাংলাদেশে আইনের শাসনের আওতায় অবহেলাকারীদের আনার এই জাতীয় ঘটনায় প্রথম দৃষ্টান্ত। আমি চাই মিডিয়ার এবার ব্যাপক সহায়তা পেয়েছি, সাধারণ মানুষের সহায়তা পেয়েছি, ছোট্ট বস্তির একটি বাচ্চা তার সহায়তা পেয়েছি। সে পানির পাইপ থেকে যাতে পানিটা নির্গমন করতে না পারে সেটাকে রক্ষা করেছে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে স্পাইডারম্যানের মতো উপরে উঠে আমাদের আগুনে আটকা পড়া মানুষদের সাহায্যে এগিয়ে আসছে। আমরা কতগুলি পরিকল্পনা নিয়েছি। চব্বিশটি পরিদর্শন দল গঠন করেছি রাজউক থেকে। তারা প্রথম পর্যায়ে শুধুমাত্র বহুতল ভবনকে পরিদর্শন করে রিপোর্ট দেবেন। আমরা মন্ত্রণালয়ে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছি, যেখানে সিটি কর্পোরেশনের প্রতিনিধি আছে। রাজউক থেকে একটি টিম গঠন করা হয়েছে তদন্তের। আমরা সকল রিপোর্টগুলোকে নিয়ে একত্রে বসবো। একত্রে বসে এই জাতীয় বিষয়ে যারা অভিজ্ঞ, অর্থাৎ নগর পরিকল্পনাবিদ, পরিবেশবিদ, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিকদের প্রতিনিধি, আইনজীবীদের প্রতিনিধি, আমরা বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে এটাকে অ্যানালাইসিস করে আমরা কর্মপন্থা নির্ধারণ করব। প্রাথমিকভাবে আমাদের যে সকল পরিকল্পনা সেটা বলতে চাই আপনাদেরকে। ক্লাসিফাই করতে চাই বিল্ডিংগুলোকে। কোনো বিল্ডিং আছে যেখানে শুধু অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, তাদেরকে আমরা নির্ধারিত সময় বেঁধে দিয়ে বলবো এই সময়ের ভিতরে বিল্ডিং কোডে যে ব্যবস্থা অনুমোদন করা হয়েছে সে জাতীয় অগ্নি নির্বাপক ব্যবস্থা সম্পৃক্ত করতে হবে। করার পরে দেওয়ার পরে আমরা সেই বিল্ডিংকে ব্যবহার উপযোগী ঘোষণা করব। কোনো বিল্ডিংয়ে আছে এমার্জেন্সি এক্সিট যে ওয়ে, সেই রাস্তাটাকে ব্লক করে দিয়েছেন, কেউ সেই রাস্তাটাই করেননি, যেটা রানা প্লাজার ঘটনার পরে সকলে আমরা খুব গুরুত্ব দিয়েছিলাম। সেই এমার্জেন্সি এক্সিট যে বিল্ডিংয়ে নাই তাদের নির্ধারিত সময় বেঁধে দেব, যে সময়ের ভিতরে করতে হবে। যে বিল্ডিংয়ে থাকার পরেও তারা ব্যবহার করছেন না তাদেরকে ব্যবহারের জন্য সেটা বলবো। যে বিল্ডিংয়ে গ্যারেজের জায়গা দখল করে অথবা সিঁড়ির প্রশস্ত জায়গা দখল করে বা কমন স্পেস দখল করে আলাদা স্থাপনা করা হয়েছে তাদের নির্ধারিত সংক্ষিপ্ত সময় দেওয়া হবে, এর ভিতরে সেগুলো সরিয়ে নিয়ে বিল্ডিং কোডের আওতায় এ ব্যবস্থা করতে হবে। যদি না করেন আমরা ব্যবস্থা নেব। আর যারা ঊর্ধ্বমুখী ইমারত নির্মাণ করেছেন অনুমোদন ছাড়া, তাদের ক্ষেত্রে আমাদের পরিষ্কার কথা থাকবে, সরিয়ে নিতে হবে। যদি তারা নির্মাণ সংক্রান্ত আমাদের দেশের বিশেষজ্ঞ, বুয়েটের টিম, স্থাপত্য অধিদপ্তরের স্থপতি অ্যাসোসিয়েশনের বিশেষজ্ঞদের নিয়ে যে পার্টটা অবৈধভাবে করেছেন সেই পার্টটাকে আধুনিক নির্মাণ প্রযুক্তি দিয়ে আলাদা পিলার করে আলাদাভাবে ভিত্তিপূর্ণ শক্তিশালী অবস্থার উপর দাঁড় করাতে পারেন, সেটাকে আমরা একটা নির্ধারিত ব্যবস্থার অধীনে কন্ডন করব। আর যদি সেটা দেখা যায় যে না, এটা বিল্ডিংয়েরই ক্ষমতা নেই, নতুন করে তার উপরে দুইটা ফ্লোর কোনোভাবে ধরে রাখার মতো অবস্থা, আলাদা প্রযুক্তি দিয়ে সম্ভব না, সেটা তাদের সরিয়ে নিতে হবে। আমরা নির্ধারিত সময় দেব। যদি নির্ধারিত সময়ের ভিতর তারা সরিয়ে না নেন, সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে হয় সকলের সঙ্গে আলোচনা সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করব। তবে কোনোভাবেই এই বিষয়টাকে ঝুলিয়ে রাখার মতো প্রক্রিয়া যাবে না। আর একটা পরিকল্পনা আমাদের আছে, ইন্সপেকশন এবং ইনকোয়ারি রিপোর্টকে আলোর মুখ দেখে না এ জাতীয় একটা অভিযোগ বিভিন্ন মিডিয়ায় দেখা যায় এবং অভিযোগটা একজন নাগরিক হিসাবে আমিও মনে করি অভিযোগটা সত্য। আমরা এবারের ইনকোয়ারি রিপোর্ট এবং পরিদর্শনে কার কার ইমারতে কি কি প্রবলেম আছে, কি কিভাবে অনিয়মের ভিতর থেকে করছেন, সেটা আমরা জাতীয় দৈনিকে, ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশ করব, প্রয়োজনে বিজ্ঞাপন দিয়ে প্রকাশ করব। কারণ এই সব লোকদের স্বরূপ মানুষের জানা উচিত। অনেকে আছেন রাজনৈতিক নেতা, অনেকে আছেন বিশাল সামাজিক নেতা, কেউ আছেন মিডিয়া ব্যক্তিত্ব, কেউ আইনজীবী, কেউ সাংবাদিক, কেউ ডাক্তার, এরকম নানা ব্যক্তি শ্রেণীর মানুষরা আছেন যারা সমাজে দেখতে খুবই সুন্দর, কিন্তু তারা যে মানুষের মৃত্যুর ঝুঁকির এই কাজগুলি করে নিজের অর্থ লিপ্সাটাকে প্রাধান্য দিচ্ছেন, তাদের স্বরূপটাও আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই। প্রশ্ন উঠছে যে আমরা প্রভাবশালী ব্যক্তিদের কাছে গিয়ে থমকে যাব কিনা, কেউ কেউ আমাকে ইতোমধ্যে বললেন। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার কথা, প্রভাবশালী ব্যক্তি হচ্ছে বাংলাদেশে আইন, এর চেয়ে প্রভাবশালী ব্যক্তি নাই। রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ, দেখতে হবে অপরাধটা কি, কে করেছে সেটা সাবজেক্ট না। তাহলে কিন্তু আমরা অনেক পদক্ষেপ নিতে পারতাম না। কেউ কেউ বলছেন যে রাজউক কি বড় কর্মসূচি নিতে পারবে কিনা। র্যাঙ্কস প্লাজা কিন্তু ছিল, সেটা কিন্তু অনেক বিত্তবান ব্যক্তিদের ছিল, সেটা ভাঙা কিন্তু ঘটনা হয়নি। বর্তমান সরকারের একজন প্রভাবশালী এমপির বুড়িগঙ্গার পাড়ের ইমারত আমরা কিন্তু ভেঙে দিতে কুণ্ঠিত হইনি। একজন প্রভাবশালী আইনজীবীর ভবন ভেঙে দিতে আমাদের কিন্তু বাধা হয়নি।